আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো যারা আপনারা সিঙ্গার লাভার আছেন, শুধুমাত্র সিঙ্গার মেশিনে ব্যবহার করেন, আপনাদের মানে যদি আপনারা মাগনা আপনাদের বাটারফ্লাই মেশিন দেয়, এরকম মানে বাটারফ্লাই ইউজ করবেন না, শুধুমাত্র সিঙ্গার ইউজ করবেন। কারণ আপনার মা, আপনার আশেপাশে যারা আছে দর্জি, তারা সিঙ্গার মেশিন ব্যবহার করে এবং তারা বলছে সিঙ্গার মেশিন ভালো, তাই আপনি শুধু সিঙ্গার মেশিন ব্যবহার করবেন। কিন্তু অরিজিনাল সিঙ্গারের মেশিন দামটা একটু বেশি হয়, আপনি চাচ্ছেন কম টাকার মধ্যে একটি সিঙ্গার মেশিন কিনতেন, তাদের জন্য হচ্ছে আজকের সিঙ্গার মেশিনটি। এই মেশিনের দামটা তুলনামূলক আপনার ওই মেশিন থেকে প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা কম। এই মেশিনের দামটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার, এই মেশিনের দাম হচ্ছে সাত হাজার টাকা, আর ওইটা একটা বাটার দাম হচ্ছে নয় থেকে সাড়ে নয় হাজার টাকা। আপনারা এই মেশিনের সাথে আপনার এই মেশিনের সাথে যেই স্ট্যান্ড বা কার্ডটা আপনি পাবেন, অরিজিনাল মেশিনের সাথে কিন্তু সেমটাই পাচ্ছেন, শুধুমাত্র এটা পরিবর্তন হবে, শুধুমাত্র মাথাটা পরিবর্তন হবে, প্রায় সেম। আপনি যদি দেখেন এই অরিজিনাল মেশিন এবং এই অরিজিনাল সিঙ্গার এবং এই সিঙ্গারের মধ্যে যদি একটু তফাৎ মানে পার্থক্যটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমার চ্যানেলে আপনারা যদি দেখেন এই দুইটার পার্থক্য, মেশিনের পার্থক্য দেওয়া আছে, আপনি সিঙ্গার দুই মেশিনের পার্থক্যই দেওয়া আছে, দেখেন প্রায় সেম দুইটার। এই দেখেন এইটা সিঙ্গার, এটার মধ্যে সিঙ্গার লেখা আছে, দেখেন এখানেও সিঙ্গার লেখা আছে, প্রায় সেম দুইটা সিঙ্গার মেশিনের মানে কোয়ালিটি প্রায় সেম। শুধু আপনি আড়াই হাজার টাকা অনেকেই বেশি দিয়ে এটা কিনে, যাদের রুচি আছে বা যাদের টাকা আছে, আপনার কাছে যদি টাকা থাকে তাহলে ওইটা নেন, আমি বলবো অবশ্যই আপনারা এটা নেন। কিন্তু এই মেশিন যে আপনার খারাপ বিষয়টা এরকম না, কম টাকার মধ্যে এই মেশিনটা অনেক অনেক ভালো। আপনারা যারা চাচ্ছেন শুধুমাত্র সিঙ্গার মেশিন নেবেন না, আপনারা অনেকে আছে যারা চাচ্ছেন বাটারফ্লাই মেশিন নেবেন, বা বাটারফ্লাই ছাড়া অনেক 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 মেশিন আছে, লাভ আছে, ম্যারিট আছে, এলিজা আছে, অনেকে আছে, অনেক যাদের মেশিন আছে, সাউথ চাইনা আছে, ফ্লাইং ম্যান আছে, অনেক কোয়ালিটির মেশিন আছে, আমি বলে বোঝাতে পারবো না, কারণ একমাত্র আমাদের যে বাংলাদেশ ইউজার আছে সবচাইতে বেশি মেশিন ইউজার হচ্ছে আপনার সিঙ্গার, বাটারফ্লাই, এই দুইটা এই আপনার চলে বেশি। আমরা এই দুইটাই কোয়ালিটি, এই দুইটাই আমরা রাখি বেশি, এই দুইটাই চলে। আপনারা যে কোনো মেশিন আমার কাছ থেকে নিতে পারেন, আপনারা যে মেশিনটা আমাকে অর্ডার করবেন আমি আপনাদের সেই মেশিনটাই ডেলিভারি করব। একশো থেকে দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি আপনাদের সেই মেশিনটাই সেই মেশিনটাই আমি আপনাদের পৌঁছে দেব। শুধু আমাকে বলবেন যে ভাইয়া আমার এই মেশিনটা লাগবে, এই মেশিনটার প্রাইস কত, আমার সাথে শুধু বলবেন। আপনি যে মেশিনটা চাইবেন আপনি সেই মেশিনটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে বাটারফ্লাই অরিজিনাল, বাটারফ্লাই কম দামি বাটারফ্লাই এবং সিঙ্গার অরিজিনাল, সিঙ্গার কম দামি, আপনাদের কাছে চার কোয়ালিটির মেশিনই আছে, আমরা রাখি, কারণ আমাদের ব্যবসা করতে হয়, আমাদের সব কোয়ালিটি রাখতে হয়। আপনি যেটা নেবেন আমাকে শুধু বলবেন। আর আমাদের কাছ থেকে আপনারা যদি মেশিনটি নিতে চান আপনার অ্যাড্রেসটি বলবেন, এবং আমাদের কাছ থেকে মেশিনটি নিতে হলে আপনাকে এক হাজার টাকা আমাদের প্রথমে পে করতে হবে। তারপর আপনি কন্ডিশনের মাধ্যমে যেখান থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন সেখান থেকে বাকি টাকা আপনারা দিয়ে তারপর মেশিনটি আপনারা রিসিভ করবেন। এভাবে আপনারা মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।